অবশেষে বাইক কেনার জন্য
ঠিক মতো না গাড়ি চালালে এগারোশো বারোশো টাকা
তো এটি কত ভালো না
ত্রিশ বছর পরে আজকে আমি লোনের জন্য কিস্তিতে ভর্তি হলাম, পঞ্চাশ হাজার টাকা লোন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, প্রতিদিনকার মতন কাজের উদ্দেশ্য বাসা থেকে বাইরে হচ্ছি। তো আমার বাসা থেকে বাইরে হওয়ার সময় সর্বপ্রথম যে কাজটা থাকে, এই যে আমার টিফিন কিরি বাটি, এটা হলো আমার ছেলের নাস্তা দিয়ে তারপরে আমি বাসা থেকে এক পা দুই পা করে বাসা থেকে বাইর হচ্ছি। প্রতিদিন এভাবেই। তো দেখা যাক, ক্যামেরাটা সামনে সেট করলাম, দেখি ক্যামেরাটা সেটিং হয় নাকি। তো আসলে ক্যামেরাটা বেশি উঁচু হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে। তো দেখা যাক, যাওয়ার পথে একজন রিক্সাওয়ালা দেখে একটু কথা বলি তার সাথে।
এই অবস্থা। হ্যাঁ ভালো না
আমার গাড়ি বেড়া নিছে কালকে আর কালকে শনিবার না,
কি অটো গাড়ি
এবারে এগারোশো বারোশো টাকা
তো এটি কত ভালো না, এটি যাই কাম করে একশো টাকা জমা দিলেই ক্লিয়ার।
চালায় আর টেনশন, কই ধরবো কই উল্টাইবো কই তার ছিড়বো তার মা বাবার গাড়ি বাবা।
অটো কি নিজের ছিল?
ঢাকা শহরে বিভিন্ন অলিতে গলিতে এরকম চলার পথে অনেকের সাথে অনেক সময় কথা বলি, হয়তোবা কখনো ভিডিও করি, হয়তোবা কখনো ভিডিও করি না। ভিডিও করি না এই কারণেই, কারণ আসলে ভিডিও করতে গেলে অনেক টাইমে আছে, অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করে, অনেক ধরনের বাজে কথাবার্তা বলে, যার কারণেই মূলত অনেক টাইমে আছে ভিডিও। ঢাকা শহরে বিভিন্ন জায়গা ঘুরে অবশেষে চলে এলাম Dhaka press club. Dhaka press club থেকে এখন আশায় আছি এখান থেকে আহ কোথাকার একটা ক্যাব নেব। আসলে সকাল থেকেই শুরু করে অনেক জায়গায় গেছি। সকালবেলায় আহ শিক্ষণ থেকে শিক্ষণ থেকে গেছিলাম আহ হলো ফার্ম গেট, ফার্ম গেট খামারবাড়ির মোড়, ফার্ম গেট খামারবাড়ির মোড়, ওখান থেকে চলে আসলাম হলো বায়তুল মুকাররম। বায়তুল মুকাররমের ঘুরতে ঘুরতে চলে এলাম ঢাকা জাতীয় প্রেস ক্লাব। তো এখান থেকে এখানে আসে এক কাপ চা খালাম, বিড়ি খালাম, খাওয়ার পরে এখন আবার রওনা দিছি। এ কাকা চলে আইছে আমাদের কাকা। তো আসলে এখন আশায় আছে এখান থেকে কোথায় যাব একটা ক্যাব নিয়ে, তো সামনের দিকে যাইতে থাকবো। কাকা থাকো, ঘুরে আসছি।
আমরা সামনের দিকে যাব, যে দেখা যাক একটা খ্যাপ সামনে থেকে পাই নাকি। একটা খ্যাপের আশায় ঢাকা শহরের বিভিন্ন জায়গা আমাদেরকে যাইতে হয়, চলতে হয় একটা খ্যাপের আশায়। কারণ যদি ঢাকা শহরের অলিগলি না ঘুরি, বিভিন্ন জায়গা না যাই, তাহলে হয়তোবা একটা খ্যাপ পাবো না। অবশেষে বাইক কেনার জন্য পঁচিশ বছরে আমি ঢাকা শহরে কোনোদিন কোনো জায়গা কোনো জায়গা লোন করিনি। তো এই পঁচিশ বছর পরে আজকে আমি লোনের জন্য কিস্তিতে ভর্তি হলাম, পঞ্চাশ হাজার টাকা লোন পাস করলাম শুধু বাইক কিনবো বলে। এমন কোনো বন্ধু নাই, এমন কোনো বান্ধব নাই যে আসলে আমাকে কিছু টাকা দিবে, আওলাদ দিবে, লোন দিব। তো অবশেষে কিস্তিতে ভর্তি হয়ে গেলাম গা।